এই জন্যই বলে ভালোবাসা কোনো বাধা মানে না স্বামীর সঙ্গে ঝামেলা করে একমাত্র সন্তানকে নিয়ে বাবার বাড়িতে থাকতো সাকিয়া খাতুন বাবার বাড়ি থাকাকালীন পরিচয় হয় দৌলতাবাদ থানার ধনাইপুর গ্রামের বাসিন্দা মমিন শেখের সঙ্গে শুরু হয় প্রেমের সম্পর্ক এরপর কত আট বছর ধরে মেলামেশা করছে তারা বর্তমানে সাকিয়া খাতুনের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিয়েছে মমিন তাই কোনো সুযোগ না বুঝে প্রেমিক মমিনের বাড়ি গিয়ে উঠেছে সাকিয়া খাতুন তার দাবি সেই মমিনকে বিয়ে করতে চায় জানা যায় প্রেমিক মমিন অবিবাহিত তার একটি কন্যা সন্তান রয়েছে এবং স্থানীয় গ্রামবাসীরা জানান মমিনের একাধিক মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক রয়েছে সে সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি ও গল্প করাই হচ্ছে তার কাজ সাকিয়া খাতুনের বাড়ি ডোমকল থানার বেনেখালি গ্রামে আর প্রেমিক মমিন শেখের বাড়ি দৌরাদাবাদ থানার ধনাইপুর গ্রামে বর্তমানে মমিন পলাতক সে বাড়িতে ফিরে না আসা পর্যন্ত এভাবেই তার বাড়ির সামনে বসে থাকবে বলে জানায় সাকিয়া তবে বর্তমানে যেভাবে পরকিয়ার সংখ্যা বাড়ছে স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে মেলামেশার সংখ্যা বাড়ছে তা অত্যন্ত লজ্জাজনক এবং এর শেষ কোথায় তা কেউ জানে না আমি মুমিনার জন্য বসে আছি কে আপনার ভালোবাসা হ্যাঁ হ্যাঁ আমি ওকে ভালোবেসেছি 8 বছর ধরে বেশি ওকে ভালোবেসেছি আর কি চাইছেন আপনি আমি ওকে বিয়ে করতে চাই আচ্ছা আমি জানছিলাম না 2 বছর যখন জানার পর জানলাম তখন আমাকে ও আমাকে কোনো যাকে যেতে দেয়নি কোনো যাকে বিয়ে করতে দেয়নি ওয়ালের সাথে কথা বলতে দেয়নি কোনো আমার ভাইয়ের সাথেও কথা বলতে দেয়নি কারণ আমার ফোনও হ্যাক করা আছে হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে হয়েছিল তেরো বছরের বিয়ে ছিল দু বছরের সংসার ছিল তারপর আমার একটা মেয়ে আমার মেয়ে যখন দু বছর তখন আমি বাড়ি চলে এসেছি মায়ের বাড়িতে আমি আট ন বছর ধরে বাড়িতে আছি আমার নাম শোকিয়া খাতুন বাড়ি বানিয়া খালি ডমকল থানায় কুল থানাত না আমার সাথে কথা হয় না তিন চার দিন ধরে কথা হয়নি কি বলতো বাড়িতে একটা সমস্যা যে মিটিয়ে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে এটা এরকম পরিস্থিতি সব সময় বলে যে কোনো ঝামেলা হলে ফোন করা বন্ধ ঝামেলা থামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে ছেলেটার নাম হচ্ছে মুমিন ওর বাবার নাম হচ্ছে আনারুল ধনাইপুর বাড়ি তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে এরকম শুধু একটা না আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে পরে এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে তো দিন থেকে ফোন করে আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে চব্বিশ ঘন্টা ফোন করে বাড়ি থেকে হয়তো বলে মানা করে কিন্তু শোনে না তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল মেয়েটার বাড়ি বেনিয়া খালি ও চলে এসছে বিয়ে করার জন্য ও আপাতত এখন বাড়িতে নাই ছেলেটা কলকাতায় আছে ও যতক্ষণ না আসবে ততক্ষণ বলছে বসে থাকবে দেখা যাক কি ব্যবস্থা হয় হ্যাঁ বিবাহিত তারপরেও এরকম আছে কয়েকটা সম্পর্ক আছে না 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 এখন কি বলা যায় নাইনটি পার্সেন্ট এরকম তার মধ্যে কেউ গোপনে কেউ একটু প্রকাশ হয়ে ছেলে মেয়ে সবই আছে মা আছে একটা ছেলে একটা মেয়ে মোটামুটি ছাব্বিশ সাতাশ সবই